পুজোর আনন্দ মানেই শুধু জামা কাপড় আর ঠাকুর দেখা নয়, পুজোর খাওয়া দাওয়াও একটা আলাদা আনন্দ। আর সেই লিস্টে চিকেন চাপের নাম একেবারেই প্রথম সারিতে থাকে। গাঢ় ঝোল, মশলাদার ঘ্রাণ আর নরম মুরগির মাংস, আহা, এসব নিয়েই তো পুজোর আনন্দ সম্পূর্ণ হয়। দুর্গাপুজোর দিনগুলিতে পরিবার বন্ধুদের সঙ্গে জমে ওঠে আড্ডা, আর থাকে যদি টেবিলে চিকেন চাপ, তাহলে তো কথাই নেই, আনন্দ একদম দ্বিগুণ হয়ে যাবে। তাই পুজোর খাওয়ার মেনুতে একদিন কিন্তু অবশ্যই রাখতে হবে এই চিকেন চাপ। আর কিভাবে বানালে এই চিকেন চাপ হয়ে যাবে রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। একদম কলকাতা স্টাইলে ঘরোয়া উপকরণে ঘরোয়া মশলা দিয়ে তৈরি হবে আমাদের আজকের এই নরম নরম তুলতুলে চিকেন চাপ। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চিকেন চাপ বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি চিকেনের পিসগুলো। আর চাপ বানানোর জন্য অবশ্যই কিন্তু আমাদের চিকেনের পিসগুলোকে বড় বড় নিতে হবে। তোমরা চাইলে এখানে লেগ পিসগুলোর মধ্যে কাট লাগিয়ে দিতে পারো। তো প্রথমে কিন্তু আমাদের এই চিকেন খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে। আর আমি যেভাবে আজকে দেখাচ্ছি তাতে কাট লাগানোর দরকার পড়বে না, এমনিতেই নরম হয়ে যাবে। তো ম্যারিনেট করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা। এটা একটা বড় আমি টিফিন বক্সে রেখে দিচ্ছি, তোমরা যে কোনো বড় পাত্রে এটাকে নেবে। সাথে দিচ্ছি এখানে এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার দিচ্ছি টক দই। আমি এখানে টক দই তিন চামচ দিচ্ছি। আর অবশ্যই কিন্তু যে দইটা ব্যবহার করবে সেটা যেন একদম ফ্রেশ হয়। বাসি দই নিলে কিন্তু চিকেন চাপের টেস্টই পাল্টে যাবে। এবার দিচ্ছি এখানে আমি কাজু আর পোস্ত বাটা। আমি এখানে দু টেবিল চামচ পোস্ত আর দু টেবিল চামচ কাজু খুব ভালোভাবে বেটে নিয়েছি। দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এবার সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, যেহেতু আমরা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ। সাথে দিচ্ছি এক চামচ বিরিয়ানি মশলা, যেটা সব মুদি দোকানে পেয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতন এক চামচ নুন। এটা যেহেতু একটা স্পাইসি রেসিপি তাই দিলাম হাফ চামচেরও কম, একদম কোয়ার্টার স্পুনের মতন চিনি। আর দিচ্ছি এক চামচ কেওড়া জল। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও এক চামচ গোলাপ জল।
এর ফ্লেভারটাই কিন্তু এই রেসিপিটার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর দিচ্ছি মিঠা আতর, একদম চার ফোঁটা, এর থেকে বেশি কিন্তু মিঠা আতরটা ব্যবহার করা যাবে না। এই চার ফোঁটাতে কিন্তু ফ্লেভারটা একদম চেঞ্জ করে দেবে, আর যদি বেশি পড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই দেওয়ার সময় এভাবে চামচের মধ্যে নিয়ে ফোঁটা ফোঁটা করে তবে দিতে হবে। মিশিয়ে নিলাম। আর সব শেষে এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে তিন চামচ দিচ্ছি সাদা তেল। সব কিছু আমার একসাথে এখানে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এক এক করে আমি এখানে চিকেন পিসগুলো গায়ে খুব ভালোভাবে এই মশলাটা মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন যা যা এখানে আমরা দিয়েছি প্লাস যা যা ফ্লেভার দিলাম সব কিছু যেন চিকেন পিসগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। একদম ভালোভাবে মশলার মধ্যে কিন্তু যেন একদম মেখে থাকে সেভাবে কিন্তু আমাদের এই সব কিছু উপকরণগুলোকে পরিমাণ মতন দিতে হবে। খুব ভালোভাবে আমি প্রত্যেকটা চিকেন পিসে গায়ে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে যদি পসিবল হয় তাহলে ওভারনাইট, আর না হলে কিন্তু তিন থেকে চার ঘন্টা এটাকে রেস্টে রেখে দিতে হবে। এটা যত রেস্টে থাকবে চিকেনের পিসগুলো তত নরম হবে আর ফ্লেভারফুল চিকেন চাপ তৈরি হবে। তো আমার হাতে সময় একটু কম ছিল, তাই আমি এটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর চাপ বানানোর জন্য এদিকে আমি একটা এরকম ছড়ানো বাসন নিয়েছি। চাপ বানানোর জন্য এরকম ছড়ানো একটু বাসন নিলে কিন্তু চাপ বানাতে সুবিধা হবে। বাসনটাকে আমি গরম করে নিয়েছি, নিয়ে এখানে আমি দিয়ে দিলাম চার চামচ সাদা তেল। তেলটা যদি তোমাদের মনে হয় একটু কম দেবে, তোমরা তোমাদের আন্দাজ বুঝে এখানে তেলটাকে দিতে পারো। সাথে দিয়ে দিলাম আরও এক চামচ ঘি। ঘি আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গরম মশলা একটুখানি ভেজে নিচ্ছি, এই দু থেকে তিন সেকেন্ডের মতন গরম মশলাগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবার যে চাপ আমাদের ম্যারিনেট করা ছিল সেই চাপ পুরোটাই কিন্তু এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। চাপ বানানোর জন্য সবসময় চেষ্টা করবে এরকম ফ্ল্যাট বাসন নেওয়ার, যেমন সসপ্যান নিতে পারো, যেটা খুব ছড়ানো হবে, তাতে কিন্তু চাপ বানানোর খুব সুবিধা হবে, কারণ এটাকে আমরা খুব একটা নাড়াঘাটা করব না, তাই যেন ভালোভাবে একদিকে তাপ পেতে থাকে সেরকমভাবে কিন্তু বাসন আমাদের নিতে হবে। তো পুরো চাপটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর যে গ্রেভিটা ছিল এটাও কিন্তু পুরোটাই এই চাপের উপরে এবার দিয়ে দিচ্ছি।
পুরো গ্রেভি এই চাপের মধ্যে দিয়ে খুব ভালোভাবে পিসগুলোকে আমাদের কভার করে নিতে হবে। দিয়ে এবার ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি, একটুখানি একদিকে তাপ পেয়ে ভালোভাবে এটা সেদ্ধ হবে। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। পেঁয়াজ আর দই দেওয়ার জন্য এখানে কিন্তু নিজে থেকে জল ছেড়েছে, আর একদিকে কিন্তু কিছুক্ষণ আমাদের তাপ পেয়েছে, তাই এবার চেষ্টা করতে হবে এগুলোকে উল্টে দিয়ে যেন অপর দিকটা ভালোভাবে তাপ পায়। তাই এই চিকেন পিসেসগুলোকে ভালোভাবে এভাবে একটু করে উল্টে দিচ্ছি। রেস্টুরেন্ট থেকে বেশি টেস্টি হবে এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। পুজোর সময় মেনুতে একদিন কিন্তু এই চাপটা অবশ্যই রাখবে। লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাও যেটা দিয়ে খাবে আর যাকেই খাওয়াবে, সে একবারই চাপ খাওয়ার পরে সারা জীবন পুজোয় অপেক্ষা করবে তোমার এই হাতের চিকেন চাপ খাওয়ার জন্য। খুব ভালোভাবে সব উল্টে পাল্টে দিয়েছি। এবার একটু করে গ্রেভি নিয়ে আবার এই চিকেন পিসের গায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে যেহেতু একটু একটু জল রয়েছে তাই স্টিম কিন্তু এখন একদমই বাড়াবে না, যেহেতু চাপগুলো আমাদের বড় বড় আর এগুলোকে খুব ভালোভাবে নরম করতে হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম মিডিয়াম টু লোয়ের মাঝে স্টিম রাখতে হবে। খুব ভালোভাবে আমি গ্রেভি উপরে দিয়ে দিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি ততক্ষণের জন্য, যতক্ষণ জলটা একটু টেনে না আসছে। তো এবার একটু দেখে নিচ্ছি, এর মধ্যে কিন্তু জল অনেকটা টেনে গেছে, চিকেনগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এগুলো যেহেতু বড় বড় তাই একটুখানি জল আমি দিয়ে দিলাম, এর মধ্যে হয়ে যায়। যতটুকু জল দিয়েছি ততটুকু জল টেনে গেলে যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু গ্যাস ওভেন বন্ধ করে দিতে হবে। তাই এগুলোকে আমি আবার উল্টে দিচ্ছি যেন আরও পরের পিঠ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, এর মধ্যে বাড়তি জলটুকু কিন্তু পুরো টেনে গেছে আর পুরো গ্রেভি হয়ে গেছে, মানে আমাদের চাপ কিন্তু একদম রেডি। আর চিকেনের পিসগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদের এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে পরিবেশনের পালা। গরম পরোটা হোক, লুচি হোক বা পোলাওয়ের সাথে আনন্দে জমে উঠবে সেদিনের লাঞ্চ বা ডিনার। এবার তোমরা শুধু পুজো কেন, পুজো ছাড়াও যে কোনো স্পেশাল ওকেশনে বা অতিথি আপ্যায়নে বানিয়ে নিতে পারো এইভাবে স্পেশাল চিকেন চাপ। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে রেসিপিতে কিন্তু লাইক করতে ভুলো না, আর সবার সাথে কিন্তু অবশ্যই এই পুজোর আগে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।